কি হ্যাঁ। As you all know, uh, uh, Gaurango Setu un- situated under uh, State Highway eight, which falls, which uh, the bridge falls under the Nabadwip Police Station of
নদীয়ার নবদ্বীপের গৌরাঙ্গ সেতুর অবস্থা কয়েক বছর ধরেই জরাজীর্ণ। সেতুর উপরে বড় বড় গর্ত। তাছাড়াও বেশ কিছুদিন আগেই সেতুর একদিনের সংযোগস্থলে হাইড্রোলিক্স স্প্রিং কিছুটা বসে যাওয়াতে যান চলাচলেও হয়েছিল বাধা। এরপর সাময়িকভাবে মেরামত করা হলেও সমস্যার সমাধান খুব একটা হয়নি। সেই কারণেই গৌরাঙ্গ সেতু সংস্কারের জন্য সব ধরনের যান চলাচল আগামী পঁয়তাল্লিশ দিন বন্ধ রাখা হতে পারে, এমনটাই জানা যাচ্ছে সূত্র মারফত।
Krishnanagar Police District. Uh, last year, it had some uh, damage during the bearing malfunctioning. Uh, so the meeting was taken. The meeting took place on third November, in which it was decided that the Gaurang Gaurango Setu will be repaired uh, starting from the mid-November. So at that time, uh, uh, it was decided.
জানা যায়, সেতু সংস্কারের জন্য উচ্চ পর্যায়ে ইতিমধ্যেই বৈঠক করা হয়েছে এবং সেই বৈঠকেই এমনটাই সিদ্ধান্ত নেওয়া হয় যে আগামী পনেরোই নভেম্বর একত্রিশে ডিসেম্বর পর্যন্ত, শেষ দিন পর্যন্ত নবদ্বীপের গৌরাঙ্গ সেতুতে যান চলাচল বন্ধ থাকবে। জানা যাচ্ছে, আগামী পনেরোই নভেম্বর থেকে ষোলোই নভেম্বর সন্ধ্যা ছটা পর্যন্ত সেতুতে যান চলাচল সম্পূর্ণরূপে বন্ধ থাকবে। ষোলোই নভেম্বর সকাল ছটা থেকে বিকেল ছটা পর্যন্ত বন্ধ থাকবে আংশিকভাবে। ষোলোই নভেম্বর সন্ধ্যা ছটা থেকে সতেরোই নভেম্বর সকাল ছটা পর্যন্ত সেতু বন্ধ থাকবে। এরপর সতেরোই নভেম্বর সকাল ছটা থেকে সাতাশে নভেম্বর সন্ধ্যা ছটা পর্যন্ত আংশিকভাবে সেতু বন্ধ থাকবে। আর সাতাশে নভেম্বর সন্ধ্যা থেকে আঠাশে নভেম্বর সকাল ছয়টা পর্যন্ত সম্পূর্ণ বন্ধ থাকবে সেতু। আঠাশে নভেম্বর সকাল ছয়টা থেকে আটই ডিসেম্বর সন্ধ্যা ছটা পর্যন্ত আংশিকভাবে বন্ধ থাকবে সেতু। আটই ডিসেম্বর সন্ধ্যা ছটা থেকে নয়ই ডিসেম্বর সকাল ছটা পর্যন্ত সম্পূর্ণরূপে বন্ধ থাকবে। নয়ই ডিসেম্বর সকাল ছটা থেকে উনিশে ডিসেম্বর সন্ধ্যা ছটা পর্যন্ত আংশিকভাবে বন্ধ থাকবে সেতু। উনিশে ডিসেম্বর সন্ধ্যা ছটা থেকে কুড়ি ডিসেম্বর সকাল ছটা পর্যন্ত সম্পূর্ণরূপে বন্ধ থাকবে সেতু। কুড়ি ডিসেম্বর সকাল ছটা থেকে তিরিশে ডিসেম্বর সন্ধ্যা ছটা পর্যন্ত আংশিকভাবে বন্ধ থাকবে যান চলাচল। তিরিশে ডিসেম্বর সন্ধ্যা ছটা থেকে একত্রিশে ডিসেম্বর সকাল ছটা পর্যন্ত সম্পূর্ণরূপে বন্ধ থাকবে সেতু। একত্রিশে ডিসেম্বর সকাল ছটা থেকে একত্রিশে ডিসেম্বর সন্ধ্যা ছটা পর্যন্ত আংশিকভাবে বন্ধ থাকবে যান চলাচল নবদ্বীপ গৌরাঙ্গ সেতুতে।
যেখান থেকে ট্রাফিক ডাইভার্ট করা হবে ও এই দু ব্রিজেস আছে, বালি দক্ষিণেশ্বর সেতু যে বিবেকানন্দ সেতু বলে, আর দুসরো যে আছে বেহরমপুর ব্রিজ, বেহরমপুর মানে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে পড়ে। আহ, তো এই আছে, আমি আপনাকে পুরো যে ডিটেল যে প্ল্যান আছে ও আপনাকে প্রেস নোট হিসাবে দিয়ে দিচ্ছি। তো আমি রিকোয়েস্ট করছি কি আপনারা যে অ্যাকচুয়ালি এই জিনিস আহ, সবাইকে ইনফর্ম করুন কি এখানে দু মাসের জন্য হেভি গুডস আর ফ্রেট মুভমেন্ট আর বাসেস মতন বড় ভেহিকলস অ্যালাউ হবে না।
যে বাসগুলো কৃষ্ণনগর থেকে নবদ্বীপ যাচ্ছে এখন যেতে পারবে না, ওটা কি কোনো ডাইভারশন করা হচ্ছে বাসগুলোর ক্ষেত্রে?
Thank you.
দেখুন, বাসগুলো মানে ওখানে কোনো, হ্যাঁ, ওখানে বাসেস যেতে পারবে না।
পাবলিক বাস, পাবলিক বাসগুলো।
তো অন্য যে শর্ট রুটস যে আছে ওখানে ওখানে লোকাল যে অন্য জায়গাগুলো আছে, মানে পিডব্লিউডি রোডস বা রুরাল রোডস যে আছে, ওখান থেকে বাস যেতে পারবে।
ওই ওই এলাকাটায় কি পুলিশ এমনি থাকছে, মানে মানুষকে অ্যাওয়ারনেস করার জন্য বা?
হ্যাঁ, আমরা পুলিশের ডিপ্লয়মেন্ট নতুন স্টার্ট করেছি। বিভিন্ন বিভিন্ন জায়গাতে পুলিশের ডাইভারশনের জন্য পুলিশ ডিপ্লয়মেন্ট থাকবে। তার সঙ্গে সঙ্গে আমরা পিডব্লিউডি কে ভি রিকোয়েস্ট করেছি কি কিছু যেখানে যেখানে ডাইভারশন হবে মাঝখানে বোর্ডস, ইনফরমেশন বোর্ডস লাগা লাগানো হবে, সো that সবই লোক জানতে পারে। আর এর সঙ্গে আমরা যে ট্রান্সপোর্ট অ্যাসোসিয়েশন, যে বিভিন্ন স্টেক হোল্ডার্স আছে, ওনাকে ভি ইনফর্ম করা হয়েছে। আমি আপনাকে ভি রিকোয়েস্ট করছি কি সমস্ত স্টেক হোল্ডারকে আপনারা এটা ইনফর্ম করুন। और कुछ है? হ্যাঁ, গৌরাঙ্গ সেতু যে স্টেট হাইওয়ে এইট উপরে পড়ে, গৌরাঙ্গ সেতু নবদ্বীপ থানা আন্ডারে পড়ে। তো এখানে আপনারা জানেন কি গত বছর অক্টোবর মাস টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে কিছু বেয়ারিং ড্যামেজ হয়েছিল। তো এই জন্য ওখানে কিছু ব্রিজের ক্রিটিক্যাল ড্যামেজ হয়েছিল। তো গৌরাঙ্গ সেতু উপরে মিটিং হয়েছে নভেম্বর মাসে, ইনিশিয়াল তিন নভেম্বরে মিটিং হয়েছিল। তখন ডিসাইড হয়েছিল কি গৌরাঙ্গ সেতু রিপেয়ার হবে। এই রিপেয়ারের যে টাইম আছে, পনেরো নভেম্বর থেকে রিপেয়ার স্টার্ট হবে। এই রিপেয়ার ওয়ার্ক মোটামুটি দু দু মাস চলবে, around two month tentative time আছে রিপেয়ারের জন্য। তো এখানে কিছু ডিএম নদিয়া স্যার কিছু ট্রাফিক রেস্ট্রিকশন অর্ডার পাস করেছেন। এই রেস্ট্রিকশন উপরে কিছু ফুল ক্লোজার্স আছে, six days twelve hours closure থাকবে, বাকি অন্য দিন পার্শিয়াল ক্লোজার্স থাকবে। এই রিপেয়ার এই ব্রিজ রিপেয়ার হওয়ার আগে, পনেরো নভেম্বরের আগে ওখানে হাইট বার মানে কিছু লোড রেস্ট্রিকশন স্টার্ট হবে, মানে হেভি গুডস ভেহিকলস এই ব্রিজ উপরে স্টার্টিং ফ্রম পনেরো নভেম্বর অ্যালাউ করা হবে না। Around two point two five meter high high মানে two point two five meter হাইটওয়ালা যে হাইট বার ওখানে ইনস্টল করা হবে। আর তিন তিন থ্রি মেট্রিক টনস মানে তিন হাজার কেজি উপরে গাড়ি ওখানে অ্যালাউ হবে না। তো তার মানে আপনারা যে যে হাই যে হেভি গুডস ভেহিকলস আছে, যে ফ্রেট ভেহিকলস আছে আর এর উপরে বাসেস আছে, এই দু মাসের জন্য গৌরাঙ্গ সেতু উপরে অ্যালাউ হবে না। তো এটা আছে। আর আমি আপনাকে যে অ্যাকচুয়াল যে রেস্ট্রিকশন টাইম টেবল আছে অ্যালং উইথ ডেটস, যেখানে যখন যখন এই যে বন্ধ হবে, আপনাকে প্রেসকে আমরা দিয়ে দিচ্ছি।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এটা তো রেস্ট্রিকশনের জিনিস আমি বললাম। এর যে ডাইভারশন যেখান থেকে হতে পারে ও আছে বেহরমপুর ব্রিজ, আর অন্য ব্রিজ যে আ- আলাদা জায়গা যে সাউথ দিকে যে ডাইভারশন যে আমরা আহ, হতে পারে ও আছে বালি যে দক্ষিণেশ্বর যে সেতু আছে, নর্থ চব্বিশ পরগনা আর হাওড়া মাঝখানে যে সেতু আছে, ওখান থেকে হেভি গুডস ভেহিকল আর বাসেস ওখান থেকে যেতে পারে। কল্যাণী ব্রিজ আছে, কিন্তু ওখানে স্মল ভেহিকলসই যেতে পারে, ওখানে বি হাইট বার রাখানো হয়েছে। তো এই আছে শুধু দু বিকল্প মানে।
বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।